প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন। এখান থেকে আমরা হৃদয় ভাইয়ের বাচ্চা ছাড়া রানী দুধের গাভী এবং বাচ্চা সহ গাভী দেখিয়ে থাকি। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানী দুধের গাভী আর সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান অবশ্যই সহজে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হৃদয় ভাই, কেমন আছেন?
যে আল্লাহর অশেষ রহমতে ভালো আছে ভাইজান, চলছে টুকটাক, আল্লাহ যে হালে রায় সে হালে হাজার হাজার শুকরিয়া।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা? আচ্ছা, হাটে কতগুলো গাভী নিয়ে আসছেন?
আজকে গাভী নাইছি, বেচা কিনা হয়ে গেছে, চার থেকে পাঁচটা করে দেখাবো।
আচ্ছা, চার থেকে পাঁচটা গাভী আছে, চার থেকে পাঁচটা গাভী দেখাবেন।
জি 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 জি,
আচ্ছা, বাচ্চা ছাড়া নাকি বাচ্চা সহ?
আজকে একটা শুধু বাচ্চা সহ দেখাবো, আর সব বাচ্চা ছাড়া।
আচ্ছা, একটি শুধু বাচ্চা সহ থাকবে আর বাদ বাকিগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি, রানিং দুবে আমার কথা দর্শক সরাসরি আসবে, খামারের সাথে হাটে নিবে দশ টাকা কম পাবে, কারণ বেচার তার এখন ব্যাপারীরা খিদি ভাই।
জি আচ্ছা খা আচ্ছা জি
শেষ টাইম পাঁচ হাজার দশ হাজার কম হলেও গরু বেচিতে বাদ যাবে, এটা লিগ্যাল হিসাব।
আচ্ছা, মানে হাটের বাজার দরে এখানে গাভী করে বিক্রি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আসবেন, আপনি যে বাজার সেই বাজার ধরে আপনি কিনবেন, আপনি তো কেউ বেশিও নিতে পারবেন না কমও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি আছে হাটে?
সুযোগ সুবিধা এক টাকাও লাগবে না, টাকা ছাড়া গরু দিব।
টাকা ছাড়া গরু যেরকম?
যেরকম দর্শক আসবে, গরুর দাম দর করবি, দোয়াবি, কথা কাজে যদি মিল পড়ে অ্যাকাউন্টে টাকা লাগা দিবি, গরু তুলে দেবো।
আচ্ছা, কথা কাছে মিল পড়ে নেবেন না নেওয়ার দরকার নেই কে?
না না না, দশ টাকাও লাগবে না অগ্রিম।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
জি, নাম আমার নাম হৃদয়, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট, উত্তরবঙ্গের বৃহত্তম পশুরহাট।
আচ্ছা, এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
একদিন মঙ্গলবার।
আর হাটের পাশে তো আপনার খামার।
হ্যাঁ, হাটের পাশে খামার, দর্শক আসি মঙ্গলবারে আসলে হাটে পাবে, আর বাদে যে কোনো টাইম আসবে খামারে ফোন দিয়ে, খামারে যে কটা গরু থাকবে দর্শক দেখি দাম দর থাকে ভাই।
আচ্ছা, কতগুলো গাভী থাকে অল টাইম?
লোকের মতো তিরিশটার গল্প করবো না, তবে আল্লাহ তাআলা আট দশটা করে সবসময় থাকে।
আচ্ছা, আট দশটা গাভী অল টাইম থাকে, দর্শক বাড়ি এসে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি, মানে গেস্টের জন্য আলাদা ভিআইপি জায়গা।
থাকা খাওয়া তো একদম ফ্রি। আচ্ছা, ভিআইপি জায়গা।
হ্যাঁ, দর্শক আসবে সরাসরি আসি দেখে নিবি, আপনি ওই খালু পাতেন না, চাচা পাতেন না।
আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় কথা, আপনি হাটে আসেন, আপনি যে কোনো খামারের কাছে আসবেন, যে কোনো ব্যাপারীর কাছে আসবেন, আপনি চিনেন না জানেন না, হাটে ঢুকতে আপনার পিছ লাগে গেল, ওইসব চক্র, আপনি ওইসব চক্রে আপনারা পড়বেন না।
জি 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 আচ্ছা, আর এখানে কিন্তু পুলিশ প্রশাসন থাকে, দেখেন যে দাঁড়ায় রয়েছে কিন্তু।
একদম একদম দেখা দেন, একদম হাট ভরা পুলিশ প্রশাসন ভরা, একদম দশটা টাকা কোনো ছুট বাট পারি নাই।
আচ্ছা, সিকিউরিটি দিয়ে ব্যবসা বাণিজ্য করা হয় এখানে। আচ্ছা,
হাটের বাইরে কি হবে সেটা বলতে পারতেছি একদম দেখা দেন এই যে।
বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন। আচ্ছা, তো শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, মাশাআল্লাহ খুবই সুন্দর দুই দাঁতের গাভী, বকনা গাভী।
জি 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 ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, তাতে মাত্র দুটি একদম বাটতলা দেখা যান দুই বেলাতে ষোলোশো।
বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা, বুল্লুজার বাচ্চা দেখেন।
আচ্ছা, প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার নয় দিন, নয় দিন।
নয় দিন। আচ্ছা, প্রথম বিয়ানে গাভী দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান। হৃদয় ভাই, দুধ আছে কিরকম বর্তমানে?
জি ভাই, দুধ এখন মনে করেন যে ষোলো লিটার গাল দিছি।
একদম ষোলো লিটার দুধ।
হ্যাঁ, দুধ আরো বাড়বে, কিন্তু আপনার দর্শক ষোলো হিসাবে কিনবে।
আচ্ছা, ষোলো লিটার দুধ পাচ্ছেন, ষোলো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো বেশি গল্প দিয়ে দিয়ে গরু বেচবো না, না আমার কথা পনেরোশো ধরে কিনুক না আপনার দর্শক।
না, গল্প দিয়ে কোনো লাভ নেই, যেটুকু আছে সেটুকুই দিবেন। জি আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
জি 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 জি, একদম সীমিত দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ পনেরো থেকে ষোলো লিটার দুধ।
চল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, যারা সংগ্রহ করতেছে কথা বলার সুযোগ সুবিধা আছে তো, দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী আরো গাভী আছে, এগুলো দর্শক ভাই দেখা। হৃদয় ভাই, দুই নাম্বার ছিল আরেকটা গাভী দেখতেছি ভাই, কালো।
একদম বিলাক জার্সি হরিয়ানা, একদম বাচ্চা ছাড়া বাটতলা দর্শকদের দেখাই যায়।
আচ্ছা, ব্ল্যাক জার্সি। আচ্ছা, বাচ্চা ছাড়া রাং দুধের গাভী।
হ্যাঁ, এই দেখে নিন, একদম উলান পালান।
কোথাকার জার্সিটা?
আমি গ্রাম থেকে কিনেছি, বাঘাবাড়ির এই সাইড থেকে।
আচ্ছা, গ্রাম তেনে বাঘাবাড়ি সাইড থেকে সংগ্রহ করছে দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন ইন্ডিয়া থেকে না এসে কি বাঘাবাড়ি আমি বলতে পারতেছি না, আমি গৃহস্থর বাড়ি থেকে নিয়েছি।
আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছেন,
একদম বাচ্চাটা ওরা রেখে দিয়ে যায়, ঠিক আছে।
বাচ্চা রেখে দিয়েছে, বড় হয়ে গেছিল।
হ্যাঁ, একদম সাড়ে তিন মাস বয়স বাচ্চা, সাড়ে তিন মাস রেখে দিছে, গাভীটি বিক্রি দিতে হবে।
আচ্ছা, বাচ্চার বয়স সাড়ে তিন মাস, বাচ্চাটা রেখে দিয়ে গাভীটা বিক্রি করে দিছে। আচ্ছা,
বাচ্চা সেই রূপের মার মতো নেই, মার মতো নেই।
মায়ের মতনই না? দুধ আছে কিরকম? ওলান প্রান্ত অনেক সুন্দর।
দুধ একদম দুই বেলাতে এখন গল্প দিলে লাভ নাই, গল্প দিলে সতেরোশো আঠারোশো দেওয়া যায়।
না না,
লিগেল দুধ পাবে আপনার দর্শক তেরোশো, তেরো লিটার।
তেরো লিটার যেটুকু দুধ পাবেন ওইটুকু বলবেন, এক্সেস বলার কোনো দরকার নাই কে।
হ্যাঁ, একদম একশো কম নেবে, একশো কম নেবে তাও বারোশের
আচ্ছা, বারোশের।
একদম। মানে আমার কথা, ওর বাড়িতে দুই কেজি বেশি হোক, আমার জন্য দোয়া করবে।
আচ্ছা, দুই বেলা বারো লিটার দর্শক, ব্ল্যাক জার্সি।
একদম গরিব মানুষের গরু। হ্যাঁ, একদম সীমিত দাম, কোনো দর্শক ভাই যদি নিতে চায় একদম পানির দামে দেবো, মাত্র এক লক্ষ পাঁচ।
দাম রাখছেন কিরকম? জি, কত দাম? এক লক্ষ পাঁচ, বারো লিটার দুধ বাচ্চা ছাড়া, পানির দামে গাভী।
হ্যাঁ, পানির দামে গাবি,
হাটের বাজার খারাপ, দর্শক যারা নিতে চান কথা বলে নিতে পারবেন।
মানে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই, না?
জি জি জি, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী গাভী দর্শক ভাই দেখাই।
জি জি
হৃদয় ভাই, পরবর্তী আর একটা গাভী দেখতেছি ভাই, গাভীর থেকে তো ওলানি ভালো ভাই।
জি জি, একদম উলান পালান আপনি দেখান না কে, বাটতলা এই যে না জাত গরু।
আচ্ছা, কালারটা হচ্ছে সাদা কালো, কি জাতের ভাই?
হ্যাঁ, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, হাঁস গলা একদম জাত, মানে আপনি দেখেন না কে, একদম কান গলা মাথা সব, দাঁতে ছয়টা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, হাঁস গলা, খুবই জাতমানের গাভী ভাই। আচ্ছা, ছয় দাঁতের গাভী, দুই পাশে তো খিলে আছে তো না?
গল্প দিলাম না, মিথ্যে কথা বলবো না, চার দাঁত দুই দাঁত। হ্যাঁ, দুই পাশে খেলতে গেলে ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিছিল?
একদম টাঙ্কি, তৃতীয় নম্বর বাচ্চা, তৃতীয় নম্বর বাচ্চা।
তৃতীয় নাম্বার বাচ্চা। তৃতীয় নাম্বার বাচ্চা কিন্তু পাবনা জেলা কেউ বলে না, আপনার বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি বলবো মানে যা আমার কথা দর্শক নিলে নিবে, না নিলে না নেবে।
আচ্ছা, দুধ, জি, ভ্যান পাইপ অনেক সুন্দর।
আমার টাকা দিয়ে ব্যবসা করি আর দর্শকের টাকা দিয়ে কিনবি, যার ভালো লাগবে কিনবি, না হলে নাই।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ বর্তমানে দুই বেলাতে দুধ পাবে ষোলো লিটার, ষোলো লিটার।
ষোলো লিটার।
যে একদম যে টাঙ্কি আছে বাইশ লিটার বললে কি অমানন হবে?
বুঝ করে দেওয়া লাগবে কিন্তু ভাই। আচ্ছা, না না না, বাইশ লিটার বললে মানাবে কিন্তু।
হ্যাঁ, কিন্তু ষোলো লিটার দুধ পাবে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। দাম রাখছেন কিরকম?
একদম সীমিত দাম, কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
হ্যাঁ, একদম সুন্দর গাবে, এক টেনশন না, আজকে বাজার খারাপ, একদম পানির দাম।
এত সুন্দর গাভী, পানির দামে বাচ্চা ছাড়া রানী গাভী যার নিচে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, খুবই সুন্দর,
জি জি ভাই, সাদা কালো একদম গরুর জগতে সেরা।
গরুর জগতের সেরা, চার দাঁত, জাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁতে মাত্র চার দি, চার দি একদম দেখেন না উলান পালান দেখেন না, দুই বেলাতে চোদ্দশো দুধ পাবে।
আচ্ছা, দুই বেলা থেকে চোদ্দ লিটার, চার দাঁতের গাভী ভাই।
হ্যাঁ চোদ্দ লিটার, চার দাঁতের গাভী ভাই।
দর্শক ভাইরা কিন্তু দাঁত ধরে দেখবে।
হ্যাঁ দাঁত দেখি গরু নেবি, গল্প দিলে লাভ নাই।
আচ্ছা, দুই বেলা চোদ্দ লিটার, সকালের এক টানে,
চোদ্দ লিটার সকালে এক লানা দুধ পাবি নয়টা সাড়ে নয়টা।
এক টানে নয় থেকে সাড়ে নয় লিটার।
এক একদিন এক এক রকম হয় ভাই, এক সের এদিক ওদিক হয়।
আচ্ছা, একশের কম বেশ হয়ে থাকে?
কোনো গাভীর মালিক বলতে পারবে না যে ইস্টামে লেগে দশ সেরই হবে, হয় নয় সের হবে না এগারো সের হবে।
না না না, খাওয়া দাওয়া কম হয়ে থাকে, একদিন দুই লিটার বেশি হয়, একদিন দুই লিটার কম হয়।
হ্যাঁ এটা বুঝতে হবে। এসব গরুগুলা দাদু ভাই কাবু গরু, এসব গরুর টেকা দি গৃহস্থ বাঁচবি, গরু বাঁচবি।
আচ্ছা জি,
গরুটা গাব হয়ে গেলে দাম হবে আড়াই লাখ, একদম সীমিত দাম এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচিশ, দুই বেলা চোদ্দ লিটার দুধ।
হ্যাঁ লিটার দুধ।
যারা সংগ্রহ করতে চান দর্শক, হৃদয় ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেখে শুনে নিতে পারবে, কারণ এখানে থাকা খাওয়া একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম দেখে শুনে নেবে। জি জি একদম ফ্রি।
আচ্ছা, হাটে আসতে চাইলে রোজ মঙ্গলবার, সোমবার এসে বাসায় ভাইয়ের বাসা থেকে নিতে পারবেন, এবং খামারে নিতে চাইলে অল টাইম খামারে গরু গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ রোজ। জি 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 জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদের দেখাই। হৃদয় ভাই, আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী ভাই, চার দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
জি ভাই, দাঁতে চার দি, চার দাঁত একদম। এই দেখেন দাদু ভাই, আজকে সেরা গরু দেখাচ্ছে আপনার চ্যানেলে।
হলস্টেইন ফ্রিজিয়ান দেখি। আচ্ছা আচ্ছা
বাজে বাজে রুই মাছের মাথা, রুই মাছের কাকা মাথা কাকে বলে দর্শক দেখলে বুঝতে পারে। দেখেন দুই বেলাতে ষোলোশের দুধ, একদম দুই বেলা ষোলোশের।
আচ্ছা, খুবই সুন্দর টাঙ্কি তো এবং জাত মানে গরু যে ভাই, এই যে দুই পাশে এদের এরকম উলান হতে থাকতে লাগবে মাশাআল্লাহ, টিস্যু একদম।
হ্যাঁ হ্যাঁ আরে দেখেন, এই দেখেন টিস্যু কাপড়, টিস্যু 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 কাকে বলে দেখেন, টিস্যুর মতোই লাগতেছে দাদু ভাই।
চার দাঁতে গাভী না?
হ্যাঁ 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 চার দুই বেলাতে ষোলোশের।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলাতে ষোলো লিটার।
আপনার দর্শক পনেরোশের ধরে কিনবে,
আমার দর্শক পনেরো লিটার ধরে কিনবে।
পনেরোশের বলবে। এবং কিছুদিনে অল্প সামান্য বীজ দেওয়া আছে, আমি বলবো না কিছু।
আচ্ছা, সামান্য বীজ দেওয়া আছে কিছুদিনের।
হ্যাঁ কিছুদিনের, মানে রানিং রানিং না, অত দিনও না, এক মাসে বলিছে।
আচ্ছা, বীজ দেওয়া আছে কিছুদিনের, তার জন্য তিন মাস না চেক আসে না। আচ্ছা জি, সেটাই। দাম রাখছেন কিরকম ভাই?
ঠিক আছে, একদম সীমিত দাম।
কত দাম? কত দাম?
দাম তো অলরেডি মনে করেন যে পঁচিশ হাজার বলতেছে, একটুখানি বাদে আছে, একটুখানি।
জি জি, কত
এনে আপনার দর্শক ফোন দেবে, আমি বলে দেবো, অল্প বাদে আছে না, একদম পানির দাম বলতেছে, অল্প জন্য বাদে আছে, থাকতে পারে বেচা হয়ে যেতে পারে।
দামটা বললেন না। আচ্ছা, পঁচিশ হাজার দর্শক ভাইরা বলতেছে, কাস্টমার ভাইরা যারা নিতে চান অল্পর জন্য বাইসে আছে, দর্শক যারা নিতে চান কথা বলে নিতে পারবেন, থাকলে ভাই নিতে পারবেন, না হলে তো নেওয়া দরকার, নিতে পারবে না তো।
হ্যাঁ হ্যাঁ না না
আচ্ছা, খামারে গাভী থাকে। আচ্ছা, পরিশেষে দর্শকদের কিছু বলতেন, দর্শকদের কিছু বলতেন,
জি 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 দর্শকদের উদ্দেশ্যে কথা ভাই, আপনার সরজমিনে আসতে হবে ভাই।
এক কথা সরজমিনে আসতে হবে।
আমার কথা টেকা আপনার, ব্যথা আপনার।
জি
আপনি এক লাখ বিশ দিয়ে বগন কিনবেন কিসের জন্য?
জি,
এরকম মাল কিনে যান আর দশ হাজার বেশি দিয়ে।
আচ্ছা, বকনার দামে গাভী, তা হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি মানে আপনার দুধ পাচ্ছেন, গাভিটা গা হয়ে গেলে আবার আড়াই লাখ বেচতে পারবে।
জি আচ্ছা, প্রেগনেন্ট হয়ে গেলে আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারবে,
হ্যাঁ, এবং দুধ খায় মাংস লাগালে এই গরুটা দেড় লাখ বেচা হবে,
মানে সকল থেকেই লাভ আর লাভ।
লাভ আর লাভ। এই ধরনের গরু কিনলে লসের জায়গা নাই,
আচ্ছা, যদি বাঁচতে থাকে, আচ্ছা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো লসে চলে যাবে একদম।
অসুস্থ গরু তো বেশি নেই। আর হায়াত মহত আল্লাহর হাতে ভাই, এ কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় রাখলে অনেক টাকা লাভ হবে।
আমও গরু বাড়ির যেতেও পারে না পারে, আমও বাড়ির যেতে পারে না পারে।
আচ্ছা, কালেকশন অনেক সুন্দর সুন্দর।
জি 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 ভাই, phone number zero one three zero nine eight six seven six six two, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ফ্রি।
পরিষেবা ফোন নাম্বারটা বলতেন। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। দর্শক বেড়ে চলে আসবেন একদম খামারে বা হাটে।
জি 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 ভাই,
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।